কেউ যদি সকাল বেলা উঠে নাস্তা করার সময় বলে বিসমিল্লাহির রহমান রাহিম এই শব্দ বলার পরে মুখে খাবার দেয় আট মিনিট দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট ধরে যদি রুটি খায় খাবার খায় পুরা খাবার টাই হয়ে যাবে এবাদাত খাবার খাওয়ার পরে টয়লেটের প্রয়োজন দেখা দেয় টয়লেটে প্রবেশ করার সময় যদি কেউ বাম্পা দিয়ে প্রবেশ করে বলে আল্লাহ ইন্নি আহামিনাল খোবাল খবায়ে যত দুষ্টু চীন আছে সে নারী জীন হোক পুরুষ জীন হোক তাদের থেকে তোমার কাছে আশ্রয় চায় এই শব্দটা বলার পরে যখন মানুষ টয় লেটে বসে তখন শয় তানের চোখের উপরে পরতা পড়ে যায় এখানে কত হাজার হাজার মুসলমান আছে শব্দটা বলে টয়লেটে বসবে এইটাও বলে না ও জানেও না শয়তান কিন্তু জান্নাত থেকে আদম হাওয়াকে বের করে দেবে এটা তার টার্গেট ছিল না প্রথমে ওর প্রথম টার্গেট ছিল আদম হাওয়াকে আমি কি করে উলঙ্গ অবস্থায় লজ্জা স্থান দেখব এজন্য শব্দটা কেন নবীজি আমাদের শিখিয়েছেন শয়তান যেন তোমাদের লজ্জা স্থান থেকে আনন্দ করতে না পারে আর যারা নিজেদের শরীরকে উন্মুক্ত করে গোপন অঙ্গগুলো গুলো মানুষকে দেখি আনন্দ পায় বুঝবেন নইটার ভেতরে আর শয়তানের ভেতরে কোনো পার্থক্য নেই আমরা বাংলাদেশ এসে একটা প্রাণী দেখি কুকুর এক দেড় হাত লেস অত সলেসটা পুরো উল্টো করে দেখিয়ে মানুষকে বলে যা দেখবি দেখ ওকিন্তু ঢেকে রাখলে রাখতে পারে এ কথা না ঢেকে রাখলে রাখতে পারে লজ্জা স্থান উন্মুক্ত করে মানুষকে দেখে আর আনন্দ পাচ্ছে আজ যারা নিজেদের গোপন অঙ্গকে যে সমস্ত বিষয়গুলো ঢেকে রাখা দরকার ছিল এগুলো যারা জনগণকে দেখিয়ে উন্মুক্ত করে আর আনন্দ উল্লাস করে বুঝবে এইটা আর কুকুর সমান শয়তান সব চাইতে বেশি খুশি হয় যৌনতা ছড়াতে পারলে যখন দেখে মানুষ অলঙ্ক অর্ধ অলঙ্ক হয়ে রাস্তাঘাটে আসে শয়তান তখন তাকে জাল হিসাবে ব্যবহার করে তাহলে যে সমস্ত মহিলারা বেপর দায় রাস্তায় আসে বুঝবেন ওটা মহিলা না ওটা শয়তানের জাল রাজশাহী নেই কোন মহিলাকে নবে যে দায়জ বলেন নাই হাতিসে আর দায়জ সোলা ইয়াদ এটা মশাক্কার শব্দ ওই পুরুষ মানুষ যার মেয়ে পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার স্ত্রী পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার বোন পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না যার মা পর্দার ভেতরে কন্ট্রোলে থাকে না পুরুষকে বলেছেন জান্নাত হাতি শোনো যায় বাংলাদেশে কত মানুষের ওপরে জান্নাতে যাওয়া নিষিদ্ধ আপনি চিন্তা করে থাকেন আজকে থেকে আমরা এবার আরম্ভ করবো টয়লেটে যদি আট মিনিট দশ মিনিট আপনি সময় ব্যয় করেন এই দোয়াটা পড়ে বসার সঙ্গে সঙ্গে এবাদত আরম্ভ হয়ে যায় বলেন ওইটাও আবার এবাদত হ্যাঁ ওইটা এবাদত ওখান থেকে যখন ডান পা দিয়ে আপনি বের হয়ে বলেন গোফর কি বলেন কেন আপনি আট দশ মিনিট পনেরো মিনিট টয়নিটে বসে থাকার পরে ডান পা দিয়ে বের হওয়ার সময় গোফরানাকে বলেন আল্লাহকে জন মাবোদ আমি এই দশ মিনিট পর্যন্ত তোমার সিকিরের তোমার তাও বা তোমার ক্ষমার বাইরে ছিলাম আমি পড়তে পারি নাই এই জন্য বের হওয়ার পরে আমি তোমার কাছে বলছি গোফরানাক আমাকে আগে মাফ করে দাও আলহামদুল্লিল্লা হিল্লাদি সব প্রশংসায় তোমার আল হাবা নীল মা যা ওয়ফানি বরংশাই দন্য করছি যে তুমি আমার পেট থেকে গันทা জিনিসগুলো বের করে দিয়ে এই কষ্টদায়ক বিষয়গুলো বের করে দিয়ে তুমি আমাকে নিরাপত্তা দিলে স্বস্তি দিলে শান্তি দিলে এই শব্দটা শুধু বলা না বাস্তবে যদি আমার আল্লাহ শক্তিটা বন্ধ করে দিত টয়লেট যদি বন্ধ হয়ে যায় প্রসাব যদি বন্ধ হয় যায় ডাক্তার আছে আমারও কয়েকদিন আগে চট্টগ্রামে থাকা কালে বন্ধ হয়ে গিয়েছিল প্রসাব ডাক্তারকে দেখানোর পরে আমারে বলছে বারো হাজার টাকা খরচ হবে এটা আবার চালু করার জন্য আল্লাহ বাঘ যদি আপনার বন্ধ করে দিত শরীরের কত সার তোলো আল্লাহ পায়খানা পোশাবের মাধ্যমে তিনি আল্লাহ বের করে দিচ্ছে এই জন্য তো আপনি শুক্রিয়া আদায় করলেন এই যে যতক্ষণ থাকলেন পর আট দশ মিনিট আপনার এবাদত হিসাবে গণ্য হয়ে গেছে বলেন সবহান আল্লাহ এবার আমার আসল কথা এই কারণ খেয়াল করে এই যে সাত আট মিনিট আমি যাই বললাম টয়লেট নিয়ে যাważa এবাদতটা নিয়ে অনেকে কিন্তু আনন্দে আছে জানা অসুবিধা নেই কিন্তু ভালো কথাই বলছে আরে ভাই 8-10 মিনিট টয়লেটে থাকা যদি এবাদত হয় বিশ্বনবী যে 10 বছর পরান রাষ্ট্র চালালেন এটা এবাদত না এটা শুনলে আপনার গায়ে জ্বালা করে তাহলে আমি কি খালি টয়লেটে রয়াস করব টয়লেটে রাতবकायदा এই কথাগুলো শুনলে খুব ভালো লাগে হুজুর আরো বলেন 10 মিনিট ধরে 10 মিনিটে যদি আপনি এমন আনন্দ পান 10 বছরে আপনার আনন্দ আরো বেশি পাওয়া দরকার ওই আনন্দটা আমরা দুনিয়ার বিষয় মনে করে ছেড়ে দিয়েছি এই জন্য আজ तमाम দুনিয়ার মুসলমানদের জুলুমের শিকার কথা কত দূর গেল আপনি মনে হাইতের পানি এর সুতরাং এবাদত শুধু টয়লেট না এবাদত শুধু প্রসাব পায়খানা না এবাদত এই পৃথিবীকে পরাণ দিয়ে চালানো এবাদত যতদিন আসরাইল না আসে এই দায়িত্ব আমাকে পালন করতেই হবে পালন করাই লাগবে সরার মূল কথা শেষের কথা এইটা ছিল আমি পড়েছি তেতাল্লিশ আর চুয়াল্লিশ নাম্বার এর উপর প্রথম থেকে আল্লাহ আলোচনা করেছেন আদম আর হাওয়াকে নিয়ে

আসমা এস এম এর বহু বছর। এর ভেতরে তাফসীরের ভেতরে আমি পেয়েছি পৃথিবীতে যত ন্যায় এবং অন্যায় এর মৌলিক বিষয় যত বিবেক কাজ করে সব ওই ক্লাসে আল্লাহ আদমকে শিখিয়েছিলেন কারণ ক্লাস নিয়েছে সরাসরি কে আর ছাত্রকে আদম নবী জায়গা কোনটা আপনি কি একটু চিন্তা করতে পারেন যিনি ক্লাস নিচ্ছেন তিনি সরাসরি আল্লাহ যিনি ক্লাস করছেন তিনি সাধারণ মানুষ না তিনি নবী আর যে জায়গায় ক্লাস হচ্ছে এটা রাজশাহী ভার্সিটি না কোন জায়গা এত বড় একটা গুরুত্বপূর্ণ ক্লাসে আলু পটল ঝিঙা এইটা শেখাবে আপনার মনে হয় ওগুলো তো এমনি শেখানো যায় উনি শিখিয়েছিলেন এইটা মানব জীবনে ন্যায় কি অন্যায় কি এইগুলো আল্লাহ ওই ওই ক্লাসে শিখিয়েছিলেন এই জন্যে বাবার পক্ষ থেকে আমরা ওইটা অটোমেটিক হয়ে গেছি ন্যায় কোনটা অন্যায় কোনটা এটা আমরা এমনিতেই জন্মগত ভাবে বুঝি কারণ ওই বাবার পক্ষ থেকে এই কথাগুলো প্রথম দিক থেকে প্রথমে ছিল আল্লাহ শেষ পর্যন্ত আদম জানিয়ে দিলেন তোমাকে আমি পাঠিয়ে দিলাম তোমার স্ত্রী এবং ওই শয়তানকে সাথে দিয়ে সাথে পাঠালাম আমার হেদায়েত আমার পথ নির্দেশিকা যদি মেনে আসতে পারো যেখান থেকে পাঠিয়ে দিলাম আবার এই জায়গায় ফিরিয়ে নিয়ে আসবো আর যদি মেনে নেয় না জাহান্ন যারা মানবে না তাদেরকে ওই শয়তানের সাথে একত্রিত অবস্থায় জাহান্নামে পাঠাব